হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছেন? আজকে দেখেন আমরা কোথায় চলে আসছি। এটা হচ্ছে নরসিংদীর শিল্প ও বানিজ্য মেলা। তো এটা হচ্ছে মেলার প্রধান গেট। পিছন সাইডে আরেকটা গেট আছে, পিছন না বলতে মানে আরেকটু সামনের দিকে শিক্ষা চত্বরটার একটু বরাবরই আরেকটা ছোট গেট আছে। তো এটা হচ্ছে টিকিট কাউন্টার। দুইটা গেটেই মোট চারটা টিকিট কাউন্টার আছে। বিশ টাকা করে জনপ্রতি টিকিট। একদম ছোট বাচ্চাদের টিকিট লাগে না, একটু বড় বাচ্চাদের থেকেই কিন্তু টিকিট নেওয়া শুরু হয়। তো আমরা মেলায় প্রবেশ করে গেলাম। তো আর এখানে একটা খুব আকর্ষণীয় জিনিস আছে, যেটা হচ্ছে একটা টিকিটের অংশ মানে কুপনটা একটা ড্রামের মধ্যে জমা দিতে হয়। তো এখানে নাম, ঠিকানা, ফোন নাম্বার লিখে তারপরে জমা দিতে হয়। তো আমরা সবাই যেহেতু তিনটা টিকিট তিনজনের, তো সেই তিনটা টিকিট কাটার পরে এখানে নাম, ঠিকানা, ফোন নাম্বার লিখে এই যে এই ড্রামটার মধ্যে কিন্তু জমা দিয়ে দিতে হবে। তো তারপর এখানে লিখে নিলাম নাম ঠিকানা, এখন জমাও দিয়ে দিলাম। দেখি আমার ভাগ্যে কি যে মানে পাই। এখানে লেখা ছিল যে মোবাইল, ল্যাপটপ, হুন্ডার এগুলো পাওয়া যাবে। তো তারপরেই প্রথমেই কিন্তু মেলার একটা কমন জিনিস যেটা খাবারের দোকান। আর আমার এখানে ভয়েস ওভার করা লাগতেছে, কারণ বুঝতে পারছেন মেলায় প্রচুর গান চলতেছিল। গানের কারণে আমার আর এই মূল, আমি কিন্তু ওইখানেও সব বলে বলে ভিডিওটা করছিলাম, কিন্তু ওই যে কপিরাইট দিয়ে দেবে সেই ভয়তে ভয়েসগুলো আর রাখতে পারলাম না। কারণ এই যে এখানে ম্যাজিক নৌকার একটা রাইড ছিল, সেটাতে সারাক্ষণই সাউন্ড ছিল। আমি তখন ভয়তে ভয়তেই মানে ভিডিওটা করছিলাম যে দেখি যদি রাখতে পারি, কিন্তু তারপরে যখন এডিট করতে বসলাম তখন দেখি আর কোনোভাবেই রাখা সম্ভব হচ্ছে না। তার জন্য কিন্তু আমি সব ভয়েসগুলো কেটে দিছি, যেখানে যেখানে একটু একটু রাখা যায় সেখানে রাখছি। তো তারপরে যে খাবার দোকান থেকে বেরিয়ে কিন্তু আমরা এখানে একটা সুন্দর আর্টিফিশিয়াল ফুলের দোকান বসছিল, সেটা দেখলাম। প্রথমে আমরা আগে দেখব যে জিনিসপত্রগুলো কীরকম বসছে, কোথায় কি দাম, তারপরে হচ্ছে আমরা এক এক করে জিনিস কিনবো। কারণ মেলায় কিন্তু একই ধরনের দোকান অনেকগুলা বসছে। তো তারপরে দেখেন এখানে একটা পুরান ঢাকার ঐতিহ্যবাহী ঝাল চানাচুরের দোকান বসছিল। এটা হচ্ছে চানাচুর মাখা, মানে এখানে আপনি যেভাবে খুশি চানাচুর এখানে আপনাকে মাইখা দেবে। এই যে সুন্দর নাগামরিচ, মানে সিলেটের নাগামরিচ, আর আমাদের হচ্ছে কামরাঙ্গা মরিচ নরসিংদীর। এই হচ্ছে একটা সুন্দর আচারের দোকান। কিছুই আসলে রাখতে পারলাম না, ওইখানে কি সুন্দর সুন্দর কথা বলছিলাম। আচারের দোকানগুলো দেখা হয়ে গেছে, তারপরে চলে যাচ্ছি এখানে একটা কারাকারি অফারের দোকানে। এটা হচ্ছে একশো থেকে দুইশো প্লাস এখানে জিনিসপত্র পাওয়া যায়, বিভিন্ন ধরনের দামের খেলনা থেকে শুরু করে মানে ঘর সংসারের যাবতীয় জিনিসপত্র, বাচ্চাদের জিনিসপত্র, কোনো কিছুই যেন এই দোকানটাতে মানে অভাব নাই। আপনি যেটা খুশি সেটাই পছন্দ করে কিন্তু দামে কিনতে পারবেন। কিন্তু এখানটা সমস্যা হচ্ছে এখানে তারা এক দামে জিনিস বিক্রি করতেছিল, কোনো মানে মূলামূলি নাই। তো এখানে যে একটা বাচ্চাদের স্লেট দেখতেছিলাম, তিনশো না চারশো টাকা দাম চাইছিল, এখন মনে হইতেছে না। তারপরে মানে অনেক ধরনের এখানে জিনিসপত্র, এই যে খেলনার তো অভাব নাই, বাচ্চারা দেখলেই সব সময় এগুলা কেনার জন্য পাগল। তো মেলা মানেই হচ্ছে বাচ্চাদের জিনিসপত্র, মহিলাদের কসমেটিক্স, এই সব জিনিসপত্রই কিন্তু ভরা। তো এই যে এখানে একটা সুন্দর রান্নাবাটি খেলার বাচ্চাদের। তারপরে হচ্ছে এখানে দেখতেছিলাম বিভিন্ন ধরনের কাপ, এই এক একটা কাপের দাম দুশো টাকা করে চাইতেছিল। সুন্দর এই যে স্মাইলি কাপগুলো আমার খুব পছন্দ হয়েছিল, কিন্তু দাম অতিরিক্ত বেশি, এত দাম দিয়ে কাপ কেনা সম্ভব না। আর এই যে দেখেন কি সুন্দর স্বর্ণের চামচ, এখানে এই স্বর্ণের চামচগুলো দেড়শো টাকা করে বিক্রি হইতেছিল, মানে এগুলা কালার করা। তারপরে যে প্লেটগুলা, বিভিন্ন ধরনের আসলে প্লেট আছে এখানে, বাটি ঝুড়ি কোনো কিছুর অভাব নাই। তারপর এখানে আমার কিছু পাপোশ পছন্দ হয়েছিল, কিন্তু পাপোশগুলো অতিরিক্ত দাম চাইতেছিল, মূলামূলির কোনো মানে অপশন নাই এখানে, ওনারা যা দাম চাইতেছিল তাই। তো ভাবলাম কি এখানে বুঝি আর কিছু কেনাই মানে হবে না। তো তারপরে কিন্তু সত্যি কিনতেও পারিনি অতিরিক্ত দামের কারণে। এই যে এই পাপোশগুলা কিন্তু খুব পছন্দ হয়েছিল, কিন্তু এটার পিছনে একটু সমস্যা, তারপরে ওনারা এক টাকাও দাম কমাবে না। যাই হোক, দেখার কাজ দেখতেছি। যাই হোক, এই পাপোশ কেনার আশা বাদ দিয়ে তারপরে চলে যেতেছি এখানে একটা ভাজা পোড়ার দোকান। তারপরে এখানে যে বাচ্চাদের টয় ট্রেন, এইখানে এই যে ম্যাজিক নৌকা, এটাই হচ্ছে সব সর্বনাশের মূল। মানে এটা সারাক্ষণ গান বাজাইতেছিল, যেই কারণে আমি ভয়েসগুলো রাখতে পারলাম না। আমার দ্বিতীয়বার মানে কষ্ট করে আবার ভয়েস দিতে হইতেছে। এখানে হচ্ছে পিঠার সাজ, চিরুনির দোকান, এইখানেও আর যে খেলনার দোকান, এই একই রকমের দোকানে কিন্তু ভরা ভরা পুরো মেলাটাই ভরা, মানে পুরো মেলাটাই এই দোকানে ভরপুর। তো তারপর এখানে যে বাচ্চাদের সুন্দর রান্নাবাটির খেলা, বিভিন্ন ধরনের বাটি, হাঁড়ি, কড়ি, গ্যাসের চুলা, ফ্যান গালনি, বটি, মানে এগুলো যা নিবেন প্রতি পিস হচ্ছে দশ টাকা। এই অফারটা খুব সুন্দর, মানে আপনি একসাথে যদি অনেক কিছু নেন তাইলে হয়তো কিছু টাকা হয়তো কম নিতে পারে। যে দেখেন কি সুন্দর বালতি, মানে এতদিন পরে এই ছোটো ছোটো জিনিসগুলা দেখে মানে ছোটোবেলার স্মৃতিগুলো সব মনে পড়তেছিল। ভাবছিলাম মেয়ের জন্য নেব, কিন্তু মেয়ে অত আগ্রহ দেখাইতেছিল না দেখে আর কিনলাম না। এখানে দেখেন কি সুন্দর সুন্দর ঝুড়ি, মানে পাটা পুতা কড়াই থেকে শুরু করে মানে খুব সুন্দর সব কিছুই আছে, সব ছোট্ট আকারে। যাই হোক, খুব যে কোলা, তারপরে যে দেখেন আটা চালুনি, মানে ওরা সব কিছুই বানাইছে বাচ্চাদের কথা চিন্তা করে। যাই হোক, এগুলা দেখার পরে এখানে এই যে দেখেন সব বাসন কোসন পুতুলের দোকান, মানে এগুলা দেখলে খুব দেখতে ইচ্ছা করে। তারপরে এখানে এই যে কাঠের হামানদিস্তা, এই হামানদিস্তাটা আমার খুব পছন্দ হয়েছিল, দাম মূলামূলি একদম ফিক্সড, ওনারা দিয়েও দিবে। তারপরে একটা ওই যে হামান যেটা নাকি লম্বা যেটা টানটিটা থাকে, ওইটা হচ্ছে ওনারা আর দেয় নাই, মানে আমরা একটা ডাবল নিতে চাইছিলাম, কিন্তু ডাবলটা দেয় নাই বিধায় আর কিনতে পারিনি। তারপরে এই যে এখানে একটা সুন্দর গাছ, এখান থেকে মেলার ভিউটা খুব সুন্দর লাগতেছিল। এটাকে কি কি গাছ বলে আমি জানি না। এইখানে দেখেন একটা অদ্ভুত মানে খেলা দেখছি, ঘুষি মারতে বিশ টাকা লাগে। যারা আপনারা এই মেলায় আসছেন তারা তো দেখতেই পারছেন সামনে থেকে বিশ টাকা দিয়ে টিকিট কেটে এখানে হচ্ছে এই জিনিসটার উপরে ঘুষি মারতে হয়। আর ঘুষি মারে কে কত জোরে ঘুষি মারতে পারছে সেটার কাউন্ট হয়, আর কিছুই কিন্তু না, জাস্ট গায়ের শক্তিটা পরীক্ষা করা। তারপর এখানে যে আরও কসমেটিক্সের দোকান, তো আমি আগে সব কিছু দেখতেছিলাম যে কোথায় কি আছে। তারপরে হচ্ছে একটা দোকান থেকে কিছু জিনিস কিনবো। এখানে হচ্ছে যে ব্লেজারের দোকান, ওইখানে যে বাচ্চাদের এটাকে কি বলে চরকি, নাগরদোলা বা যাই হোক। তারপরে এখানে হচ্ছে যে ড্রাগন ট্রেন, এগুলা দেখার পর তো বাচ্চারা মানে অত ওঠারই না, কিন্তু আমি একটু দাঁড়ায় দেখতেছিলাম যে কীরকম টিকিট কত করে মানে লাগে। তো এটার টিকিট মোটামুটি হানি হানি সিং চেয়ারের হচ্ছে পঞ্চাশ টাকা, মানে ওই যে যেটা ঘুরতেছে, আর ড্রাগন ট্রেনের হচ্ছে মনে হয় একশো টাকা। যাই হোক, এগুলাতে আর ওঠার কোনো ইচ্ছাই নেই, টিকিটের দাম প্রচুর বেশি। যাওয়ার সময় যদি বাচ্চারা একটা রাইডে ওঠে তাহলে সেটাতে উঠাবো, এটাই হচ্ছে মনের মানে চিন্তা ছিল। তো তারপরে এখানে দেখতেছিলাম কারা এই যে তরমুজের আকারে মানে জিনিস চেয়ারগুলো বানানো, খুবই সুন্দর লাগতেছিল। তারপরে মেলাটা আরও ঘুরে ঘুরে দেখতেছিলাম। এইদিকে ওই যে এই যে বলছিলাম যে ছোট্ট একটা গেট আছে, এইদিকেও গেটের টিকিটের কিন্তু কাউন্টার আছে দুইটা। তারপরে এইদিকেও একটা খাবারের দোকান আছে। এই এইখানেও সবাই যে কুপনগুলা নিজের কাছে ড্রামে একটা অংশ ফেলতেছিল আর নিজের কাছে কিন্তু একটা অংশ রাখতে হবে। তারপরে চলেন আপনাদেরকে একটা সুন্দর কাপ প্লেটের দোকান দেখাই। সব সিরামিক্সের জিনিস কিন্তু খুব মানে কম দামে এখানে পাবেন, একশো আশি পঞ্চাশ এরকম দামে কিন্তু আপনারা এখানে সিরামিক্সের জিনিসপত্রগুলো পেয়ে যাবেন। খুব সুন্দর সুন্দর জিনিস এখানে। এইগুলো দেখার পরে আমি এখান থেকেও কিছু জিনিস নিতাম, কিন্তু পরে আর নেওয়া হয় নাই। তো এ তারপরে মেলাটার একটু পিছন সাইডে এখানে আছে হচ্ছে বাচ্চাদের আরও অনেক কিছু খেলনার রাইড। এখানে আছে যে উপরে স্লিপার, তারপরে এখানে আছে একটা হাঁস আছে, আর হচ্ছে একটা ভূতের বাড়ি, মানে হাঁস হচ্ছে জলের উপরে রাইড করার একটা ওই আছে। তারপরে এখানে আমরা জাস্ট ছবি টবি তুলে চলে গেলাম। এখানে রাইডগুলো প্রচুর, প্রত্যেকটাই প্রায় একশো টাকা করে, ভূতের বাড়িটা শুধু পঞ্চাশ টাকা। তারপরে এখানে দেখলাম এই রাউন্ডটা সব মানে মানুষে ভরছে, তারপরে হলো এটা রাইডটা ছাড়ছে, তো এটা একটু দাঁড়ায় দাঁড়ায় দেখলাম। তারপরে আসার পথে এই যে ছেলে এখানে বলতেছে যে এই যে জাম্পিং করবে, তো এখানে জাম্পিংয়ের টিকিট হচ্ছে পঞ্চাশ টাকা। তো সেই পঞ্চাশ টাকা দিয়ে জাম্পিংয়ের টিকিট কেটে দিলাম। ছেলের দেখা থেকে তখন মেয়েও উঠবে, তারপর দুইজনকেই কেটে দিলাম। এখন দুইজন সুন্দর মজা করতেছে। তো।
এখন এই যে বিকালবেলা ঝর্ণাটা ছাড়ছে, হুম, পুরো সাবান জল। তা এখন আমরা চলে যাব, আমাদের মেলা ঘোরা শেষ। এই যে ফুচকার দোকান, অনেক ঘোরাঘুরি করছি, সব একই রকমের দোকান। তো এখন আমরা চলে যাব। অনেক দোকান এখনো মানে বসাই নাই, ঠিক আছে। তো আপনারা যারা নরসিংদীতে আসেন তারা অবশ্যই মেলায় ঘুরে যাবেন। এখানে একটা এই যে অর্গানিক বিউটি প্রোডাক্টসের একটা দোকান বসছে, আর ঝর্ণা বন্ধ করে দিছে, ঝর্ণা বন্ধ করে দিচ্ছে, সবাই ছবি তুলতেছে, ভিডিও করতেছে, ঝর্ণা বন্ধ করেছে। আর ওই যে তো আমরা কি কি কেনাকাটা করলাম সেগুলা বাসায় যেয়ে আপনাদেরকে দেখাবো। আর এটা হচ্ছে একদম নরসিংদী সরকারি কলেজের পাশেই, কিন্তু অনেক কিছু আমরা কেনাকাটা করছি। এই যে এগুলা,
এটা হলো বেলুন, গ্যাস বেলুন মিটা দিতেছে বাতাসে।
আচ্ছা চলেন। মেলার বাইরেও ওই যে দোকান বসছে, আবার স্বর্ণের এগুলোও বেরিয়েছে, স্বর্ণের সব বেরিয়েছে, কিন্তু এটা রং খায় না, উঠতে দেয় না। মেলার বাইরেও ওই যে অনেক দোকান বসছে। হুম, এই যে এখানে আছে মাটির দোকান, এই যে এই যে কয়েল স্ট্যান্ড, এই যে এটা আরো বেশি সুন্দর।
কয়েলটা ওই জায়গায় বইব সুন্দর, কিন্তু নিচ দিয়া পোক্ত হয় না, পোক্ত হয় নাই।
হ্যাঁ কে আর কত? এই যে প্লেট মাটির, এইগুলা কত?
কয়েলের স্ট্যান্ড আছে না, ওইটা লাগবে তো কয়দিন পর।
কত? এটা কত? একশো টাকা। রাখবেন কত? একদম। এটা ভালো না, আশি টাকা রাখবেন। এটা ডাক না কই।
ওই ডাকনাটা নিলেই হইল।
মেলার বাইরে থেকে ওই যে কেনাকাটা, মেলার বাইরে কেক, যার ই কেক, হ্যাঁ এই যে এখানে কেকও আছে। এটা কি বাড়িতে বানানো? কে বানাইছে? তোমার আম্মু বানাইছে? এই বাণিজ্য মেলার বাইরেও দেখেন কি অবস্থা। এখানে আরেকটা মেলা, সব ধরনের দোকান আছে এখানে। এই যে কাপড় চোপড়ের, ফলের, ওইখানে এই যে খুচরা লেস, তারপরে সুতা বিক্রি করতেছে, সামনে ফুল টুল গাছ, পিঠা, কেক সব। এই সাইডেও অনেক দোকান আছে, সিঙ্গারা, পুরি। হুম, এই যে এখানে একটা জিলাপির দোকান, মিষ্টান্ন ভান্ডার, মায়ের দোয়া মিষ্টান্ন ভান্ডার। এই যে এখানে জিলাপি ভাজা হইবে। এটা হচ্ছে চিনির জিলাপি। এটা কিসের? এটা গুড়ের। আর এটা হলো মানে এটা হলো মাসকলার ডাইল, আর এটা হলো চাইলের নাকি? ও এটা ময়দার। আর এখানে নিমকি আছে, নিমকি ওই ই আছে কোনটা, ওই যে নোনতা নোনতা নিমকি কোনটা? সব কটাই ওই ছোটটা না মাঝখানে? ও এইখানে দোকানের অভাব নাই। না চলো এবার। তো মেলা থেকে যে চলে আসছি বাসায়। এই যে আমার ছন্তুবুড়ি, ছন্তুবুড়ি। তা আমরা মেলা থেকে কি কি বাজারঘাট করলাম কথা বলবা?
মা আমি পুতুল বলবো, পুতুল বলবো, পুতুল।
দেখাও দেখাও। হ্যাঁ এই যে এইভাবে দেখাও, এই যে পুতুল, এখানে দেখাও, এখানে চালায় দেখাও।
এ আমার আমার দেখো, এ গাড়ি কেমন চলে,
হুম হুম আ আ
এই গাড়ি কেমন চলে
ইয়ে
চাচু, গাড়ি গাড়ি কেমন চলে?
কেমন চলে? যাক, ওই একটা গাড়ি আমি কিনলাম। আর এই যে মেলার বাইরে থেকে কিনছি হচ্ছে এটা, এই একটা কয়েলদানি, এটা হচ্ছে একশো টাকা। এটা ভিতরে এই যে মানে কয়েল বাঁধানোর জন্য একটা তার কাটা দেওয়া আছে। এই হচ্ছে মেলার বাইরের জিনিস। তারপরে এই মেলার বাইরে থেকে এই যে একটা বেল কিনা হয়েছে। তারপরে এই যে আমার গয়নাগাটি দেখাই, এইরকম ক্লিপ কিনছি, এই যে হুম, এগুলো হচ্ছে সব তিরিশ টাকা। এই একটা ক্লিপ, তারপরে এই একটা ক্লিপ, এইরকমই আরেকটা পিঙ্ক কালার মেয়ের মাথায় দেওয়া হয়েছে। তারপরে এই যে দুইটা এরকম দুই কালারের দুইটা কাঁকড়া ব্যান্ড, এইখানে এই যে ছোট ছোট ক্লিপ, আর এই ক্লিপ সব মানে এগুলো সব হচ্ছে তিরিশ টাকার জিনিস। তারপরে এইখানে,
দাদা দাদা আমার সাথে
তারপর এইখানে এই যে এরকম একটা কাঁকড়া ব্যান্ড কিনছি। তারপর এই যে ব্যানানা ক্লিপ, এরকম একসাথে দুইটা কিনছি। এরকম আমার আগে একটা ছিল, ভাঙার পর এখন আর এগুলো সহজে খুঁজে পাওয়া যায় না আর কি, তো পাই <laughs> দুইটা একই সাথে কিনছি। তারপর এই একটা কিনছি এরকম, হুম, এটা এক লেমন কালার।
মাসে কেন
হুম, আর তুলবো না তোমার ছবি, এই যে তোমার সাথে আমি রাগ করছি। হুম, তুলছি, সুন্দর। এই যে এই এই পুতুলটাই হচ্ছে কিনছি একশো টাকা। এই যে দেখাই, এই যে ভিতরে একটা বল দেওয়া, একটু বাতি জ্বলে এখানে, আর এই যে এখানে দড়ি টানলে চলে। আচ্ছা তারপরে দেখাই, ও এটা দেখাই নাই, এই যে এটা হচ্ছে একটু হালকা বেগুনি পিঙ্ক কালারের মধ্যে, এরকম মানে দুইটা ব্যানানা ক্লিপ কিনছি। তারপরে এইরকম একটা কাঁকড়া কিনছি, এই দুই দুই মানে দুই সাইডে দুই কালার, একই রকমের এই যে আরেকটা কিনছি, এটাও দুই সাইডে দুই কালার। তারপরে এই যে মেয়ের জন্য এরকম রাবার কিনছি দুইটা চুলের, এই যে পিছনে যে রাবার দেওয়া, দুইটা রাবার, এটা হচ্ছে একমাত্র পঞ্চাশ টাকা। আর এই যে এরকম এই হচ্ছে দুই দুইটা হেয়ার ব্যান্ড, লাভ সিস্টেম দেওয়া আর কি, বো ই করা। আর এই যে এটা একটা, হুম, তো এগুলো হচ্ছে কসমেটিক্স কেনা হয়েছে।
ও গেঞ্জি খুলতে হবে।
তারপরে এইখানে দেখাই, এগুলো হচ্ছে মেলার বাইরে, এগুলো মনে হয় সব সময় ওইখানে দোকানগুলো থাকে। এই হচ্ছে এই যে জিলাপি, তো দেখাইছিলামই। তারপরে হাফ কেজি করে নিচ্ছি। এই যে হচ্ছে নিমকি, এখানেও হাফ কেজি, হাফ কেজির একটু বেশি আছে। তো এই হচ্ছে খাওয়ার জিনিস।
এটা আমি মেতে বাচ্চা ধরতে পারি না।
আর এই যে সবচেয়ে টাকা ধ্বংসকারী জিনিস হচ্ছে এটা, হুম, ল্যাম্বরগিনি নাকি ল্যাম্বরগিনি।
দাদা তুমি আমার গাড়ি ধরবা না প্লিজ। দাদা প্লিজ তুমি আমার গাড়ি ধরবা না। ঠিক আছে।
হুম, এই একটা গাড়ির দামই নিছে এগারোশো পঞ্চাশ, চার্জের গাড়ি।
এটা কি গাড়ির বাচ্চা? গাড়ির বাচ্চা একটু সাদা।
তো এই হচ্ছে সেই গাড়ি, এটার নিচে হচ্ছে এই যে আটকানো।
এই জায়গায় এই হইতেছে গাড়ি, এটা নিচে যে ব্যাটারি, ব্যাটারি না চার্জের, চার্জের ব্যাটারি, এই যে এখানে জয়েন দিতে হবে, মানে একটা ঝামেলার জিনিস আর কি।
মা এটা কি? হুম?
হুম, রাবার, এই যে এটা খুললেই তো রয়েছে।
আবার মা এটা আবার মা এটা আবার ও সেখানে এটা আবার
আর এই হচ্ছে রিমোট। হ্যাঁ দরকার না, চাপে না, ভেঙে যাবে।
সব সব এটা কি করতেছো?
হুম, তো এই মোটামুটি আমাদের কেনাকাটা।
কাটতেছো কেন?
এই গাড়িটাই হচ্ছে সবচেয়ে দাম নিয়ে নিছে। এই হইতেছে ব্যাটারি, এগুলা কিরকম কিরকম ব্যাটারি কে জানে।
মানে পশু কান বানাও। চারটা ব্যাটারি এখানে হলো চার্জ দেওয়া যাবে।
হুম,
আসো, এটা কি? দাদার গাড়ি।
আর এই যে চার্জার। যাই হোক, এই হচ্ছে আমাদের মোটামুটি কেনাকাটা। আর যারা নরসিংদী আছে তারা তো অবশ্যই মেলায় যাবেন, ঘুরবেন, একই রকমেরই জিনিস।
মা দাদার ছবি তোলো। মা দাদার একটা ছবি তোলো।
আরও তবে আরও কিছু কিছু জিনিস আমরা অনেক মূলামূলি দামাদামি করছি, কিন্তু তারপর আর আনা হয় নাই।
মা এটা তুমি গাড়ি ধরবো, এটা তুমি গাড়ি ধরবো না, এটা দাদার গাড়ি।
আচ্ছা, দাদার গাড়ি। ঠিক আছে, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের ভিডিওটা ভালো লাগলে সবাই লাইক, শেয়ার, কমেন্ট করে দেবেন। আজকের মতো সবাইকে এখানেই টাটা, গুড বাই।